গল্পের নাম ছায়ার ভয়। শহর থেকে দূরের এক গ্রামে ছিল পুরনো একটা ভাঙাচোরা বাড়ি। লোকমুখে শোনা যেত, সেই বাড়িতে একদিন রাত নামলে কেউ আর ফিরে আসে না। সাহস করে কেউ কখনো সেখানে পা রাখেনি। কিন্তু রাহুল ও তার বন্ধুরা সিদ্ধান্ত নেয়, তারা একবার সেই বাড়ির রহস্য জানবে। রাতের অন্ধকারে তারা পাঁচজন মিলে বাড়িটিতে প্রবেশ করে। বাড়ির চারপাশে ঝোপঝাড়, ভাঙা জানালা আর ভুতুড়ে নীরবতা। ভেতরে ঢুকতেই শুরু হলো অদ্ভুত আওয়াজ, পায়ের শব্দ, যেন কেউ পিছন থেকে অনুসরণ করছে। প্রথমে তারা ভেবেছিল বাতাসের শব্দ, কিন্তু ধীরে ধীরে আওয়াজটা আরো জোরালো হতে লাগলো। ঘরের এক কোণে পুরনো একটা আয়না ছিল। হঠাৎ করে আয়নাতে সবাই নিজের ছায়া দেখতে পেল। কিন্তু একটু ভালো করে তাকিয়ে দেখে তাদের ছায়াগুলো একদম স্বাভাবিক নয়। ছায়াগুলো যেন আলাদা কিছু করছে। কেউ হাসছে, কেউ তাদের দিকে তাকিয়ে আছে। আতঙ্কে তারা দৌড়াতে শুরু করলো, কিন্তু দরজা খুঁজে পাচ্ছিল না। যেন পুরো বাড়িটা তাদের বন্দি করে রেখেছে। একসময় আয়নাটা ভেঙে পড়ে, আর তার সাথে সাথে ঘরের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠল। বন্ধুরা আঁকে আঁকে অদৃশ্য হয়ে যেতে লাগলো। রাহুল দেখল, তার ছায়া ধীরে ধীরে তাকে গ্রাস করছে। সে আর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, চারপাশে শুধু ছায়া আর তার গা ছমছমে স্পর্শ। পরের দিন গ্রামের লোকেরা ভাঙা বাড়ির সামনেটা খুঁজতে গিয়ে রাহুলের ব্যাগটা পেল, কিন্তু রাহুল আর তার বন্ধুরা কেউই আর ফিরে আসেনি। তাদের ছায়াগুলো হয়তো এখনো সেই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, নতুন শিকার খুঁজতে।